কে।
রূপপুর জঙ্গলে টোনা আর টুনি নামের এক দম্পতি তাদের মেয়ে টুকিকে নিয়ে বাস করত। টোনা সাধারণত দিনমজুরের কাজ করে নিজের সংসার চালাতো। তাদের সংসারের অভাব অনটন যেন কোনোভাবেই শেষ হচ্ছিল না।
টুনি, আজ আমি পাশের জঙ্গলে যাচ্ছি কাজের জন্য। আসতে আমার রাতও হয়ে যেতে পারে। তোমরা মা মেখে ঘুমিয়ে পড়ো কেমন? কি আর খাবো বলো, ঘরে দুমুঠো চাল ছাড়া যে আর কিচ্ছু নেই।
বাবা, বাবা শোনো না বাবা।
হ্যাঁ মা বল, কি বলবি?
বাবা, তুমি আজ বাড়ি ফেরার সময় আমার জন্য খাসির কলিজা নিয়ে আসবে। আমি খাসির কলিজা দিয়ে গরম গরম ভাত খাবো।
মেয়ের এমন কথা শুনে টোনা মনে মনে ভীষণ কষ্ট পায়, তবুও মুখে হাসি রেখে মেয়েকে বলে,
আচ্ছা ঠিক আছে রে মা, আমি তোর জন্য খাসির কলিজা নিয়েই বাড়িতে ফিরবো, বুঝেছিস?
এরপর টোনা আর কোনো কথা না বলে ভেজা চোখ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
ঈশ্বর, কেন তুমি আমাদের এত অভাবের মাঝে রেখেছো? কেন আমার স্বামীর চোখের জল আমাকে দেখাচ্ছ? আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। তুমি আমাদের অভাব দূর করে দাও ঈশ্বর, তুমি দূর করে দাও।
মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার মা?
না রে মা, আমি একদম কাঁদছি না। চোখে হয়তো কিছু পড়েছে তাই জল বেরিয়েছে। এবার যা তো, তুই গিয়ে কুহুদের সাথে খেলা কর, এদিকে যে আমার অনেক কাজ পড়ে আছে।
মায়ের কথা মতো টুকি খেলতে চলে যায়। আসলে টোনা আর টুনি তাদের একমাত্র মেয়েকে খুবই ভালোবাসে। এরপর দেখতে দেখতে রাত হয়ে যায়। টোনা সারাদিন কাজ করে যা টাকা পায় সেটা দিয়েই শুধু ডাল আর তেলই কিনতে পারবে, কলিজা নয়।
সারাদিনে মাত্র কটা টাকা হলো, এ নিয়ে তো কলেজা কিনতে পারবো না আমি। এখন আমি আমার মেয়েটার সামনে গিয়ে কি করে দাঁড়াবো? মেয়েটা যে কলিজা দিয়ে গরম গরম ভাত খাবে বলে বসে আছে।
সাত পাঁচ ভেবে টোনা বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে ফিরতে না ফিরতেই টোনা হঠাৎ হার্ট অ্যাটাক করে আর কাউকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে টোনা মারা যায়।
টোনা, টোনা কথা বলো টোনা, এই তোমার কি হয়ে গেল? এবার আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাব? আমি কি করে খাবো টোনা? তুমি কথা বলো টোনা, তুমি কথা বলো।
ও বাবা, তুমি কথা বলো না বাবা। তুমি আমার জন্য খাসির কলিজা আনোনি বাবা। আমি যে গরম ভাতে খাসির কলিজা খাবো বাবা। ও বাবা, বাবা, বাবা কথা বলো বাবা।
মারে, তোর বাবার কোনোদিন কথা বলবে না। তোর বাবা যে দূর আকাশের তারা হয়ে গেছে, একদম না ফেরার দেশে চলে গেছে মা। তোর বাবা আর কথা বলবে না।
এমন সময় জঙ্গলের অন্যান্য পাখিরা টোনার লাশ নিয়ে শ্মশানে চলে যায়। এদিকে টুকি আর টুনি হাও মাও করে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু কেঁদেও তো আর কোনো লাভ নেই। এভাবেই দেখতে দেখতে দুদিন কেটে যায়। টুকি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে খুবই অসুস্থ হয়ে পড়ে।
মা টুকি, এ তোর কি হয়ে গেল মা? তুই এমন ছটফট করছিস কেন?
মা, আমার পেটে কিচ্ছু নেই মা, আমার যে খুব কষ্ট হচ্ছে। তুমি আমাকে দয়া করে কিছু খেতে দাও না মা, নয়তো আমি এক্ষুনি মারা যাবো।
না রে মা না, মরার কথা তুই ভুলেও মুখে আনিস না। চল, তোকে আমি জঙ্গলের কারো কাছ থেকে দুমুঠো ভাত চেয়ে এনে দেই। দয়া করে আমাদের দুমুঠো ভাত দাও না গো, মেয়েটা যে আমার একদম না খেয়ে মৃতপ্রায় হয়ে যাচ্ছে। দয়া করে দাও না দুমুঠো ভাত।
নিজেরা বাঁচি না নিজেদের জ্বালায়, তোদের আমি ভাত কোথা থেকে দিব বলতো? এখানে কোনো ভাত নেই, যা তো যা, যা তোরা এখান থেকে।
আমি তোমার কাছে হাত জোর করে বলছি, দাও না দুমুঠো ভাত, নয়তো যে আমার মেয়েটা না খেয়ে মারা যাবে। দাও না তোমরা দুমুঠো ভাত। দরজা লাগিয়ে দিল, এখন আমি কি করব? ওই তো ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, আমি বরং সেখানেই যাই।
এরপর টুনি তার মেয়েকে নিয়ে পাশের বাড়িতে যায়, কিন্তু সেখানেও তারা কোনো খাবার পায় না।
হায় ঈশ্বর, তোমার এই পৃথিবীতে মাত্র দুমুঠো ভাতের এত অভাব। যদি এত অভাবই হয় তাহলে কেন বাঁচিয়ে রেখেছো আমাদের? মামাইকে একসাথে নিয়ে যাও তুমি ঈশ্বর, তাহলে তো কোনো ঝামেলা থাকে না।
মা, তুমি কেঁদো না মা, সামনে একটা নদী দেখা যাচ্ছে, চলো না ওখানে গিয়ে একটু জল খেয়ে আসি।
এ কি, এই নদীর পাড়ে কাঁঠাল বাড়ি কোথা থেকে এলো? মা টুকি, তুই আগে জল খেয়ে নে তো মা, আর দেখি এখানে কেউ আছে কিনা। কেউ কি ভেতরে আছেন?
ভিতরে কেউ নেই, শুধুমাত্র তোমাদের দুজনের জন্য এই কাঁঠাল বাড়ি তৈরি করা হয়েছে। তোমরা ভিতরে এসো।
আমাদের জন্য নদীর পাড়ে কাঁঠাল বাড়ি কে নির্মাণ করেছে?
স্বয়ং প্রকৃতি দেবী তোমাদের জন্য এটি করেছেন। তোমাদের দুঃখ কষ্ট প্রকৃতি দেবীর একদম সহ্য হয়নি, তাই তো তিনি এমনটা করেছেন। এবার তোমরা ভিতরে এসো।
ভেতরটা তো অনেক সুন্দর, চারপাশ সোনা রূপা হিরে জহরতে একদম হাটবাজার হয়ে আছে। এত সোনাদানা আমি আগে কখনো দেখিনি।
এটা শুধু সোনার উপায় নয়, এটা হলো নদীর পাড়ে জাদুই কাঁঠাল বাড়ি। এই বাড়ির কাছে তুমি যা চাইবে এই বাড়ি তোমাকে তাই দিবে।
প্রকৃতি মাতা, তোমাকে অনেক ধন্যবাদ। প্রকৃতি মাতা, জাদুই কাঁঠাল বাড়ি, আমার মেয়েটার খুব খিদে পেয়েছে, তুমি আমার মেয়েটার জন্য খাবারের ব্যবস্থা করো।
টুনি চাইতে না চাইতেই জাদুই কাঁঠাল বাড়ি অনেকগুলো খাবার প্রকট করে আর সেই খাবারগুলো দুই মা মেয়ে মিলে পেট ভরে খেয়ে নেয়।
মা, আজ আমি অনেক খেয়েছি, এবার একটু ঘুমাই।
আচ্ছা মা, ঘুমিয়ে পড়।
এরপর টুকি ঘুমিয়ে পড়ে আর টুনি জঙ্গলের সব অসহায় পাখিদের কথা ভাবতে থাকে।
আহারে, জঙ্গলের কত পাখি যে না খেয়ে আছে, যদি তাদের একটু সাহায্য করতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
এসব কথা ভেবে টুনি নদীর পাড়ের কাঁঠাল বাড়িতে বসে থাকে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন কালুকাক নামের একটা পাখি নদীর পাড় দিয়ে যাচ্ছিল।
আরে বাহ, এই কাঁঠাল বাড়ি কোথা থেকে এলো? দরজার ফাঁকা দিয়ে দেখি তো একটু ভিতরে কি আছে। ওরে বাবা, এখানে তো দেখছি সোনাদানার হাট বাজার। আরে টুনি যে, তার মানে তার মানে টুনি এই বিশাল বহুল বাড়িতে থাকে? না না, একে তো থাকতে দেয়া যাবে না, এই বাড়িতে আমার থাকতে হবে। এই টুনিকে এক্ষুনি হটাতে হবে এখান থেকে।
এরপর কালু দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে আর বলতে থাকে,
চোর কোথাকার, এক্ষুনি বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। এটা আমার বাড়ি, এখানে আমি থাকবো।
এটা মোটেও তোমার বাড়ি নয়, বেরিয়ে যাও বলছি, নয়তো এর ফল কিন্তু ভালো হবে না, এই আমি বলে দিলাম।
তবে রে।
এই বলে কালু ঠাস করে টুনিকে একটা থাপ্পড় মারে। ঠিক তখনই শূন্যে ভাসা একটা লাঠি প্রকট হয় আর সেই লাঠি শূন্যে ভেসেই কালুকে মারতে শুরু করে। মারতে মারতে মেরেই ফেলে কালুকে।
টুনি, তোমার আর কোনো ভয় নেই, তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো।
এরপর থেকেই টুনি তার মেয়েকে নিয়ে কাঁঠাল বাড়িতেই অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।